আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to apnader electronics. বন্ধুরা, আপনারা এখন আমার সামনে একটা amplifier দেখতে পাচ্ছেন। এই amplifier টি এক বড় ভাই নিয়ে আসে নতুন করে মডিফাই করার জন্য। তো আমরা amplifier টিকে মডিফাই করেছি। তো এই amplifier টিতে কী কী ব্যবহার করেছি, কত টাকা খরচ হয়েছে, আপনারা আমাদের কাছ থেকে কীভাবে amplifier মডিফাই করে নিতে পারেন ইত্যাদি বিষয়ে আলোচনা করব পুরো ভিডিওটি জুড়ে। সো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ভিডিওটি যদি সবার প্রথমে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। এছাড়া আপনারা যদি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক।
Familiar, get familiar. So if you don't know by now, then you should probably get familiar.
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এখন কিছু কম্পোনেন্টস রাখা আছে। তো আমরা এই amplifier টি থেকে এগুলো বাদ দিয়েছি। এই amplifier টির সমস্যা ছিল অল্প সাউন্ডে সাউন্ড ক্লিয়ার হতো না, একদম বাজে ফাটা ফাটা একটা সাউন্ড আসতো, যার ফলে amplifier টা আমাদের কাছে মডিফাই করতে পাঠানো। তো সবার প্রথমে দেখতে পাচ্ছেন এখানটাতে যে হিটসিংটা রাখা আছে, এখানটাতে চারটা ট্রানজিস্টর লাগানো ছিল। ট্রানজিস্টরগুলো লেগগুলো ঝালাই করা ছিল এবং প্রত্যেকটা ট্রানজিস্টরই উল্টাপাল্টা কোডের ছিল, প্রত্যেকটা সেম কোডের ছিল না। তো আমরা সেই ট্রানজিস্টরগুলো দিয়েছি, যেহেতু কাস্টমারের বাজেট কম, তো সেভাবে amplifier টা বানিয়ে দিয়েছি। এখানে দেখুন যে হিটসিংটা আছে, একদম পাতলা হিটসিং, এটা দিয়ে দুটো 12 ইঞ্চি স্পিকার চালাতো সে কাস্টমার। তো আমরা যেহেতু মডিফাই করেছি, আমরা এই পাতলা হিটসিং রাখিনি আর আমরা নতুন হিটসিং দিয়েছি। পরবর্তীতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই সার্কিটটা, এই বাংলা সার্কিটটা লাগানো ছিল, যেগুলো সচরাচর লোকাল মার্কেটে পাওয়া যায়। আর এই সার্কিটগুলোর সাউন্ড কোয়ালিটি আপনারা জানেন, অল্প সাউন্ডে এই সার্কিট থেকে কখনোই ভালো সাউন্ড পাওয়া যায় না এবং বেশি সাউন্ড দিলেও এই সার্কিটটা সাউন্ড কোয়ালিটি আরও খারাপ হয়ে যায় আস্তে আস্তে। তো এই সার্কিটটা আমরা চেঞ্জ করে দিয়েছি। এই amplifier টি মনো ছিল, বর্তমানে আমরা এই amplifier টাকে স্টেরিও বানিয়ে দিয়েছি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা জিনিসই কী থেকে কী করেছি। আপনারা দেখুন এখানটাতে চারটা ক্যাপাসিটার লাগানো ছিল, তো এখান থেকে আমরা দুইটা ক্যাপাসিটার ব্যবহার করেছি। পরবর্তীতে amplifier থেকে তারগুলো আমরা চেঞ্জ করেছি। এই পাতলা পাতলা তার দিয়ে এই amplifier টি পুরোটা কানেকশন করা ছিল। কোনো কারণবশত আমি কাজের চাপে এই amplifier টার আগের অবস্থার ভিডিওটা করতে পারিনি। আমি যেহেতু আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে amplifier এর আগের অবস্থাগুলো দেখাই, কিন্তু এই ভিডিওটা দেখাতে পারিনি, যার ফলে এই জিনিসগুলো দেখাচ্ছি। আপনারা দেখুন এখানটাতে ব্রিজ ডায়োডটা ছিল, এই যেগুলো কম্পোনেন্টগুলো ছিল এগুলো সব আবার কাস্টমারকে পাঠিয়ে দিব তার যেগুলো জিনিসগুলো ছিল। তো এখন আমি আপনাদেরকে দেখাই এই amplifier টির মধ্যে আমরা কী কী মডিফাই করেছি। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের amplifier এর ভেতরে অবস্থা। কেবল ম্যানেজমেন্ট কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো সবার প্রথমে আমি আপনাদেরকে জানাই এই amplifier টি মডিফিকেশনের জন্য আমরা আমাদের থেকে কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন এখানটিতে যে সার্কিটটা আছে, এটা হচ্ছে আমাদের 4+4 ট্রানজিস্টর স্টেরিও একটা সার্কিট। এই সার্কিটগুলোর বর্তমান দাম হচ্ছে 650 টাকা এবং কমপ্লিট সার্কিটের দাম হচ্ছে 3000 টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে একটা মোটা হিটসিং আছে এবং দুই সাইডে দুইটা করে ট্রানজিস্টর দিয়েছি। যেহেতু এটা ট্রান্সফরমার ভোল্টেজ অনেক কম, আমি আপনাদেরকে জানাচ্ছি ভোল্টেজটা কত, সেই জন্য আমরা দুই সাইডে দুইটা করে ট্রানজিস্টর দিয়েছি।
এখন এখানে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন এটার ভোল্টেজ হচ্ছে 35 0 35 ভোল্ট এবং এটাতে আরেকটা সেকেন্ডারি যে লাইনটা আছে সেখানটাতে আছে 12 12 এবং 12 12 ভোল্টেজ। তো আমরা 12 12 এবং 12 12 ভোল্টেজটাকে সিরিজ করে 12 0 12 বানিয়ে নিয়েছি আমাদের স্পিকার প্রোটেকশনের লাইন দেওয়ার জন্য। তো এমপ্লিফায়ারটিতে আমরা এই সার্কিটটা স্পিকার প্রোটেকশন, তারপর এখানে একটা অটো ফ্যান কন্ট্রোল সার্কিট দেখছেন, এই তিনটা জিনিস দিয়েছি, বাদ বাকি সকল জিনিসগুলো কাস্টমারেরই ছিল। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ট্রান্সফরমার আছে, এই ট্রান্সফরমারটা আমরা টোন কন্ট্রোল সার্কিট এবং এই যে ইউএসবি আছে এই ইউএসবির জন্য ব্যবহার করেছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেভেল লাইট এবং মাইক্রোফোন সার্কিট আছে। আমাদের এমপ্লিফায়ারের মধ্যে আর কোনো ভোল্টেজ না থাকার কারণে আমরা সেগুলোতে লাইন দিইনি, কারণ এগুলো থেকে লাইন দিলে নয়েজ আসবে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে টোন কন্ট্রোল সার্কিটটা আছে এটা হচ্ছে LM324, যে আমাদের বাজারে পাওয়া যে লোকাল টোন কন্ট্রোল সার্কিটগুলো আছে IIC, সে টোন কন্ট্রোল সার্কিটটাই ব্যবহার করেছি। তো বন্ধুরা এখানে দেখুন, এখানটাতে আমরা যে স্পিকার প্রোটেকশনটি ব্যবহার করেছি এটা আপনারা সকলে চিনেন, আমাদের বানানো স্পিকার প্রোটেকশন। এটাতে শর্ট সার্কিট প্রোটেকশন সব কিছু আছে, আমি আপনাদের সব কিছু টেস্ট করে দেখাবো। তারপর দেখতে পাচ্ছেন ফ্যানের জন্য অটো ফ্যান কন্ট্রোল সার্কিট দিয়েছি। এমপ্লিফায়ারটি যেহেতু বাসায় বাজাবে সেহেতু ফ্যানের একটা নয়েজের ব্যাপার আছে, তো ফ্যানের নয়েজ যাতে না হয় সে কারণে আমরা অটো ফ্যান কন্ট্রোল সার্কিটটা দিয়েছি এখানটিতে। এখানটিতে দেখতে পাচ্ছেন মোটা হিটসিনটা দিয়েছি যাতে সে সারাদিন চালালেও কোনো ধরনের সমস্যা না হয়। তো এই এমপ্লিফায়ারটিতে যত কম তার দিয়ে কানেকশন করা যায় আমরা তত তার কম দিয়ে কানেকশন করেছি এবং দেখুন আপনারা এমপ্লিফায়ারের মধ্যে কোনো ধরনের জঙ্গল নাই। সো বন্ধুরা এখন আমি আপনাদেরকে এমপ্লিফায়ারটাতে সাউন্ড টেস্ট করে দেখাবো, এটা থেকে এক্সট্রা কোনো নয়েজ আছে কিনা বা সে যে কারণে মডিফিকেশনের জন্য পাঠাইছিল সে কাজটি সফল হয়েছে কিনা। সো বন্ধুরা চলুন সাউন্ড টেস্টটা দেখে নিই। বন্ধুরা আমরা এমপ্লিফায়ারটিতে সকল কানেকশন করে ফেলেছি, আমরা দুইটা ছোট ছোট বক্স লাগাইছি এবং লাইনটা দেখতে পাচ্ছেন ডাইরেক্টে দেওয়া আছে। তো এই ছোটো বক্স লাগানোর কারণটা আমি আপনাদের বলি। আমরা যখন এমপ্লিফায়ারটি রেডি করি এবং সাউন্ড টেস্টের ভিডিওটা যখন কাস্টমারকে পাঠাই তখন সে আমাদের কথা বিশ্বাস করতে পারে না এবং সে আমাদের বলে যে আমার বক্সে ক্রস ওভার নাই, আপনাদের বক্সে ক্রস ওভার আছে, যার ফলে সাউন্ডটা ক্লিয়ার আসছে। তো ক্রস ওভার ছাড়া বক্সে এখন আমি প্লে করে দেখাচ্ছি আপনাদের। আমাদের কাছে এর থেকে ক্রস ওভার ছাড়া আর কোনো বক্স নাই। তো দেখতে পাচ্ছেন দুইটা ছোটো ছোটো বক্স লাগাচ্ছি, এই বক্সগুলোতে ক্রস ওভার নাই। তো এখন আমি আপনাদেরকে সং প্লে করে দেখাবো। তো আপনার সর্বপ্রথমে দেখুন এমপ্লিফায়ারটি ব্লুটুথটা বন্ধ করলাম, এটা থেকে কোনো ধরনের পপ নয়েজ আছে নাকি চালু করার সময়। দেখুন এমপ্লিফায়ারটি চালু হলো কিন্তু কোনো ধরনের নয়েজ নাই। তো এখন যদি ব্লুটুথটা চালু করি,
Bluetooth mode.
আমাদের ব্লুটুথটা চালু হয়ে গেছে, পেয়ারও হয়ে গেছে। তো বন্ধুরা ব্যাকগ্রাউন্ড নয়েজ হচ্ছে, এগুলো আমাদের এখানটাতে কনস্ট্রাকশনের কাজ চলছে, যার ফলে অনেক ব্যাকগ্রাউন্ড নয়েজ, আপনারা এগুলো ইগনোর করবেন। তো দেখুন আমি এখন সং প্লে করছি এনসিএস থেকে, একদম আস্তে সাউন্ড দেওয়া আছে।
Hold me close till I get up.
আমি এখন ফোনটা বক্সের কাছে নিয়ে যাচ্ছি, আপনারা শুনুন এটা থেকে কোনো ধরনের বাজে নয়েজ আছে নাকি বাংলা সার্কিটের মতন।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
আরও কমিয়ে দিচ্ছি সাউন্ড, দেখুন।
And on we'll Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways.
দেখেছেন বন্ধুরা, আমাদের এগুলো সার্কিটে কোনো ধরনের এক্সট্রা বাজে নয়েজ থাকে না। এখন আমি সাউন্ড বাড়াচ্ছি।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create.
So বন্ধুরা, আশা করি এতটুকুতে আপনারা বুঝতে পেরেছেন এটার পারফরমেন্স কেমন। দেখুন, এই ব্লুটুথটার একটা জিনিস ভালো লাগলো আমার, এটা যখন গান বন্ধ করে দেওয়া হয়, মানে সং যখন বন্ধ করে দেওয়া হয়, তখন এটা কিছুক্ষণ একটু নয়েজ দেয়, নয়েজ দেওয়ার পর অটোমেটিক বন্ধ হয়ে যায় নয়েজটা। আপনারা দেখুন এখন ব্লুটুথ বক্স থেকে কোনো ধরনের নয়েজ নাই, মানে বক্সে কোনো ধরনের নয়েজ পাওয়া যাচ্ছে না। তবে এটার ব্লুটুথের হালকা একটু নয়েজ আছে, এটা ফুল সাউন্ড দিলে তখন উপলব্ধি করা যায়। আমি আপনাদের দেখাই, এই তো দেখুন, বক্সের কাছে নিয়ে গেলে হালকা একটু সাউন্ড পাবেন। কিন্তু এই ব্লুটুথটা ভালো সার্ভিস দিচ্ছে আমার দেখা মতে। এই ব্লুটুথটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানটাতে ইকো মাইক্রোফোনের যে মানে অপশানওয়ালা যে ব্লুটুথটা আছে, আমরা এই মাইক্রোফোনের কানেকশন যেহেতু করিও নি, এখানটাতে মাইক দিয়ে আপনারা চালাতে পারেন। তো বন্ধুরা, এখন আমি বড় বক্স লাগিয়ে আপনাদেরকে দেখাই এটার পারফরমেন্স কেমন, এবং শর্ট সার্কিট প্রোটেকশনও টেস্ট করে দেখাবো আপনাদের এমপ্লিফায়ারটাতে শর্ট সার্কিট প্রোটেকশন কাজ করছে কিনা। বন্ধুরা, এবার আমরা আমাদের যে 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের বক্স আছে এবং 3 ইঞ্চি ভয়েস কয়েলের যে বক্সটা আছে, আমরা সেই বক্স দুইটা লাগিয়ে নিয়েছি একসাথে। আপনারা দেখুন পিছনে কানেকশন করা আছে এবং এটাতে দুটো শর্ট কেবল লাগিয়ে নিচ্ছি শর্ট করে দেখানোর জন্য আউটপুট। প্রথমে আমরা এই চ্যানেলটি শর্ট করে দেখাবো, পরবর্তীতে আপনাদের বোঝানোর সাথে এই চ্যানেলটিও শর্ট করে দেখাবো বক্সটা চেঞ্জ করে। এখন দেখুন, সর্বপ্রথমে আমরা সং প্লে করছি, এটা সাউন্ড কোয়ালিটিটা বড় বক্সে কীরকম আসে। যদি এই বক্সগুলো চালানোর জন্য এমপ্লিফায়ারটি তৈরি করা না, তবুও কেমন পারফরমেন্স পাওয়া যায় আমি আপনাদের হালকা পাতলা ধারণা দেওয়ার জন্য এই বক্সগুলো চালিয়ে দেখাচ্ছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
দেখুন বন্ধুরা, লাগানোর সাথে সাথে প্রোটেক্ট। তো বন্ধুরা, এখন আমি আবার amplifier টা অফ করে চালু করছি।
Bluetooth mode. Paired.
Bluetooth connection পেয়ে গেছে। আমি আবার আপনাদের শর্ট করে দেখাচ্ছি।
Disconnected. Paired.
দেখুন বন্ধুরা, লাগানোর সাথে সাথে প্রোটেক্ট। এখন আমি এই বক্সটা চেঞ্জ করে এই পাশেরটাতে দেবো আপনাদেরকে দেখানোর স্বার্থে। আমি এটা লাগিয়ে আবার ফিরে আসছি। বন্ধুরা, লাগানো হয়ে গেছে। আমি এখন আপনাদের দ্বিতীয় চ্যানেলটা টেস্ট করে দেখাবো। তো সবার প্রথমে আমরা এটাকে আলাদা করে নিলাম। আপনারা দেখুন, এটা হচ্ছে প্রথম চ্যানেল, সবার প্রথমে টেস্ট করে দেখাচ্ছি। এবার দ্বিতীয় চ্যানেল। তো সং প্লে করছি।
Through the highways, and on and on we'll go.
দেখুন, লাগানোর সাথে সাথে প্রোটেক্ট। এখন যদি এই দুটা তার একসাথে হয়ে থাকে তাও ট্রানজিস্টর নষ্ট হবে না বা বক্সের কোনো ক্ষতি হবে না। সো বন্ধুরা, এই সার্কিটগুলোর দাম হচ্ছে 700 টাকা। অনলি 700 টাকা আপনি স্পিকার প্রোটেকশনগুলো পেয়ে যাবেন। আর এই ফ্যান কন্ট্রোল সার্কিটের দাম হচ্ছে 150 টাকা। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই amplifier টি কীভাবে কাজ করে এবং amplifier টি মডিফাই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনারা যারা আমাদের থেকে amplifier মডিফাই করাতে চান তারা অবশ্যই হাতে সময় নিয়ে amplifier মডিফাইয়ের জন্য পাঠাবেন। আর amplifier পাঠিয়ে আপনারা তাড়াহুড়া করবেন না, তাছাড়া আপনাদের amplifier গুলো আমরা আবার পাঠিয়ে দিতে বাধ্য হব। কারণ আমাদের শুধুমাত্র amplifier মডিফিকেশনের কাজ না, আমাদেরকে সার্কিটগুলো তৈরি করা লাগে, প্রত্যেকটা সার্কিট তৈরি করা লাগে, আপনাদেরকে পাঠানো লাগে, আমাদের অনেকগুলো কাজ থাকে, আমরা বসে থাকি না কখনোই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের amplifier এর ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করার সময় হচ্ছে সকাল 11টা থেকে বিকাল 5টা, এর মধ্যে আপনারা যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, মেসেঞ্জার সব কিছু দেওয়া আছে, আমাদের গ্রুপ, ফেসবুক লিঙ্ক সব কিছু দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের amplifier গুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে পাঠাতে পারেন এবং আপনারা যদি আমাদের কাছে থাকেন, রাজশাহীর যদি আশেপাশে থাকেন, তাহলে সোজা আমাদের এখানে ঠিকানায় চলে আসতে পারেন, এসে amplifier দিয়ে যেতে পারেন। আমাদের প্রত্যেকটা amplifier এর জন্য 1 থেকে 2 সপ্তাহ সময় নিয়ে থাকি এবং amplifier বানানোর চার্জ অথবা amplifier মডিফিকেশনের চার্জ সর্বনিম্ন শুরু হয় 1000 টাকা থেকে, 1000 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত ম্যাক্সিমাম হয়ে থাকে। বড় amplifier হলে 2000 টাকা হয়। তো amplifier টি মডিফাই করতে বেশি টাকা খরচ হয়নি, 3000 টাকার মধ্যে amplifier টি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের amplifier গুলো আমাদের কাছ থেকে মডিফাই করাতে চান, তো অনেক বড় ভাই আবার দেখি যে মডিফাই করানোর জন্য তারা যে সার্কিট আছে সেই সার্কিটগুলোই লাগাই দিতে বলে, অথবা বলে যে ভাই শুধুমাত্র তারগুলো গুছাই দেন। তাদের এই কাজগুলো আমরা করি না ভাই। আপনারা যদি একদম নিট অ্যান্ড ক্লিন যদি সাউন্ড চান, একদম যদি ভালো মডিফিকেশন চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি আপনার amplifier টা যেমন আছে তেমনই যদি সাজিয়ে নিতে চান তাহলে পাঠানোর দরকার নেই, যেরকম আছে সেভাবে চালান আপাতত। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এ ধরনের ভিডিওগুলো আমাদের চ্যানেলে নিয়মিত দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন কখনোই মিস না হয়। বন্ধুরা, বেশি কথা আর বলছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।